মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমি তো ভালো আছি। তো আজকে আমার সানডে ছুটি আছে, তো তাই আমি আজকে একটু বাজারে গেছিলাম। তো দেখলাম একটু বাজারে ভালো মাছ আছে, একদম টাটকা, দেখো এখনও নড়ছে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। আর এই একটা মাছ নিয়েছি, এই মাছটার নাম কি আমি জানি না, এখানে সব মারাঠি মাছ। আর এই তো এখানে আমি কুমড়ো নিয়েছি, পুঁই শাক নিয়েছি। আর এখানে একটা আমি পাইনাপেল আনলাম। আর এটা হচ্ছে সজনের শাক। তো এইটুকু সজনের শাক কত হবে বলো তো? এইটুকু সজনের শাক 40 টাকা দাম। বাড়িতে খাই না আর এখানে পাই না, হ্যাঁ। তো কি করব, যাই হোক নিতে হলো, খাওয়ার যখন ইচ্ছে হয়েছে, না পেলেও যাই, পয়সা নেই, নিতেই হয়। তো এই মাছটার মধ্যে কোন মাছটা ভালো, এইটা ভালো কি এটা ভালো, বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো। আমার তো এই ছোটো মাছটা খুবই ভালো লাগে, অবশ্য এই মাছটাও খুবই ভালো লাগে সর্ষে দিয়ে রান্না করলে। দেখো কি নড়ছে এই মাছটা। আর মাছের সঙ্গে সঙ্গে শাক সবজি তো আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কোনটা পছন্দ তোমরা বলবে কমেন্ট করে প্লিজ, কোন মাছটা তোমাদের ভালো লাগে। আর এই শাকটার মধ্যে এই শাকটা ভালো লাগে না এই শাকটা ভালো লাগে, তোমরা একটু কমেন্ট করে বলবে প্লিজ। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। Okay, bye, tata.